এই সবিতাদি আর বুলাদি কেন জানি না সান্ত্বনাদিকে সহ্যই করতে পারত না।
হুম, কথাটা ঠিক। ওরা দুজনেই আমার কাছে মাঝে মাঝে ওকে নিয়ে অভিযোগ করত।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার মনে হয় যে এখন আর এই সমস্ত ব্যাপার নিয়ে জলঘোলা করাটা ঠিক হবে না। আমাদের ছোট বোনের মতো মেয়েটা, এইভাবে তার মৃত্যু হলো। নিথর ঠান্ডা শরীরটা এখনো মর্গের টেবিলে পড়ে আছে, আর আমরা আমরা এখানে তার স্বভাব চরিত্র নিয়ে আলোচনা করছি। ছি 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 ছি।
ঠিক এই কথাটাই আমি বলতে চাইছি সীমা, এসব নিয়ে আলোচনা করার সময়ই এটা নয়। তাছাড়া একটা মেয়ে চরিত্রহীন ছিল কি ছিল না সেটা বিচার করার আমরাই বাকি। একটা রাত্রিরের মধ্যে আমাদের এই মনোভাবের পরিবর্তনটা কি খুব স্বাভাবিক?
হাত করা পড়বো, হাত করা পড়বো, আমাকে সকলের হাতে হাত করা পড়বো, কেউ বাঁচাইতে পারবো না, কেউ পারবো না।
কি কি বলছেনটা কি ম্যানেজার বাবু?
এসব আপনি কি বলছেন ম্যানেজার বাবু? আমাদের হাতে হাত করা পড়বে কেন?
কি যাতা কথা বলছেন? কি কি হয়েছে বলুন আমাদের।
আচ্ছা ম্যানেজার বাবু, কি এমন করেছেন যে এত ভয় পাচ্ছেন?
আর কইেন না, খাতা পত্তর আপনাকে রেজিস্টার কিচ্ছু খুঁজা পাইতাছি না। ড্রয়ারের মধ্যে আপনাকে দেয়া টাকা পয়সা সব রাখছিলাম, কোথায় যে গেল, কে নিল, কিচ্ছু বুঝতেছি না। এইদিকে পুলিশ অফিসার কয়ে গেছে দুই ঘন্টার মধ্যে আমার ওইগুলি নিয়ে হাজির হইতে হইব। রে, এখন কি করি আমি?
কি আশ্চর্য, আপনার অফিসের কাগজপত্র কোথায় যাবে?
ভালো করে খুঁজে দেখেছেন?
সব খুঁজছি,
অবিশ্বাস্য।
রহস্য ক্রমশ জটিল হয়ে উঠছে।
আমার তো মাথায় কিছুই আসছে না।
হ্যাঁ, তোমরা এখন আশ্চর্য হচ্ছ? এমন ভাব করছো যেন আকাশ থেকে পড়লে। আমি কিন্তু আগে থেকেই জানতাম।
জানতে মানে? কি জানতে তুমি?
আমার আমার মাথায় কোনো কাজ করতেছে না। পুলিশে গিয়ে আমি কি জবাব দিব?
আপনার কোনো ভয় নেই, জবাব আমরা দেব। আমার সঙ্গে চলুন,
তুমি কোথায় যাচ্ছ অমিতাদি?
থানায় ডায়েরি করতে হবে। আসুন আমার সঙ্গে আসুন।
হ্যাঁ চলেন চলেন, তাই যাই।
সীমাদি, অমিতাদি আর ম্যানেজারবাবু তো এখনও ফিরলেন না।
হুম, সেই কোন সকালবেলা বেরিয়ে গেছে, একবার ফোন পর্যন্ত করলো না।
আমি ফোন করেছিলাম, কিন্তু দুজনার কেউই রিসিভ করেনি।
মাথা মুন্ডু তো আমি কিছুই বুঝতে পারছি না।
এর মধ্যে না বোঝার কি আছে? কেস যে জন্ডিস সেটা তো পরিষ্কার।
মেয়েটার জন্য খুব খারাপ লাগছে। ওর বাড়িতে খবর পাঠানো হয়েছে?
কে পাঠাবে বলো? ম্যানেজার বাবু থাকলে না হয় পাঠানো যেত।
এত ভাববার কিছু নেই, ও পুলিশ ঠিক খবর পাঠিয়ে দেবে।
শুনেছি মেয়েটার বাড়িতে অসুস্থ বাবা মা আছেন।
ওর এক পঙ্গু দাদাও আছে, কোথায় যেন চাকরি করত, কোম্পানিটাও বন্ধ হয়ে গেছে। আমি সান্ত্বনাদির মুখেই শুনেছিলাম। সমস্ত সংসারের দায়িত্ব দাদার ঘাড়েই ছিল। আর এই যে চাকরি যাওয়ার কথাটা না অনেক দিন ধরেই চেপে রেখেছিল।
মেয়েটা আমাকেও এই কথাগুলো বলেছিল, আর এই কারণেই কিন্তু ও এখানে এসেছিল রোজগার করতে।
ওই তো দিদি এসে গেছে।
বসো।
দিদি এত দেরি হলো যে আসতে?
ম্যানেজার বাবু কোথায় আমাদের?
দিদি কথা বলছো না কেন? ম্যানেজার বাবু কোথায় দিদি?
ম্যানেজার বাবুকে কি পুলিশ অ্যারেস্ট করেছে?
কি যাতা বলছো? ম্যানেজার বাবুকে পুলিশ অ্যারেস্ট করতে যাবে কেন?
পুলিশ নিশ্চয়ই ম্যানেজার বাবুকে সন্দেহ করেছেন,
কি যাতা বলছো তুমি? পুলিশ কেন ম্যানেজার বাবুকে সন্দেহ করবে?
যথেষ্ট কারণ আছে।
তোমাকে সারাদিন আটকে রাখলো কেন অমিতাদি?
মেয়েটার বাড়িতে খবর দেওয়া থেকে শুরু করে মর্গে যেতে হয়েছিল, তারপর পোস্টমর্টম হলো, তাছাড়া পুলিশের ইন্টারোগেশন তো আছেই।
মেয়েটার বাড়ি থেকে লোক আসছে,
জানি না জানি না কে আসবে, তবে যেটুকুনি শুনেছি ওখানে সুস্থ শরীরে কেউ নেই। আর তাছাড়া উত্তরবঙ্গ থেকে আসতে আসতে এখানে সন্ধে হয়ে যাবে।
ততক্ষণ নিশ্চয়ই লাশ মর্গে পড়ে থাকবে।
পোস্টমর্টেম রিপোর্টে কি বললো অমিতাদি?
ওর মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়।
আত্মহত্যা?
না, খুন।
কি বললেন? খুন?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মাথায় খুন।
কে খুন করলো? পুলিশ কি কিছু বুঝতে পারছে?
পুলিশের কাজ পুলিশ করছে, আমাদের কাজ আমাদের করতে হবে।
এসব ব্যাপারে আমরা কি করতে পারি অমিতাদি? আমরা আদার ব্যাপারী।
আচ্ছা, ম্যানেজার বাবুকে কি পুলিশ খুনি বলে সন্দেহ করছে?
আমি বিশ্বাস করি না এসব। ম্যানেজার বাবুর মতো এত ভালো একটা মানুষ এসব করতেই পারে না।
আমি বলছিলাম কি যে ম্যানেজার বাবুকে তো জামিনে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, আর সান্ত্বনার বাড়িতেও তো একটা খবর দিতে হবে।
হ্যাঁ, সব ব্যবস্থাই করতে হবে। আমাদের এখন অনেক কাজ, এর একটা শেষ দেখে ছাড়তে হবে।
অযথা উত্তেজিত হচ্ছ কেন অমিতাদি? কি লাভ বলো তো খড়ের খেয়ে বনের মোষ তাড়ানো? হ্যাঁ, চাকরি থেকে রিটায়ার করেছো, এবার ঘরে গিয়ে বিশ্রাম নাও।
আমাদের এই মেস, যেখানে এতগুলো বছর সবাই একসাথে কাটিয়ে দিলাম, তাহলে কি সব কিছু কি মিথ্যে হয়ে যাবে?
তুমি কি করতে চাইছো অমিতাদি?
এই যে কাল তোমরা আমাকে সম্বর্ধনা দিলে, কত ভালো ভালো কথা বললে, ফুল দিলে, উপহার দিলে, তার কি কোনো মূল্য নেই?
আমি তোমার সঙ্গে আছি অমিতাদি।
আমিও তোমায় কথা দিলাম, দায় তো আমারও আছে।
কেন ঝুট ঝামেলায় নিজেকে জড়াতে যাচ্ছ?
পুলিশের সন্দেহ, এখানে যারা থাকতে আসে তাদের ভালো মানুষের মুখোশের আড়ালে জঘন্যতম কোনো উদ্দেশ্য নিয়ে এইখানে ওরা আশ্রয় নিয়েছে।
তাই নাকি? তারা কারা? পুলিশ তাদের চিনতে পেরেছে?
পুলিশ কি করবে আমি জানি না, তবে আমাকে তাদের সন্ধান করতেই হবে। ম্যানেজার বাবুর ঘর থেকে কারা চুরি করলো কাগজপত্র? কি উদ্দেশ্য ছিল তাদের? কারাই বা সান্ত্বনার মৃত্যুর জন্য দায়ী?
আহেন আহেন স্যার।
আসতে অনেকটা দেরি হয়ে গেল, বোঝেনি তো কাজের এত প্রেশার। চলুন।
আরে ওই তো স্যার এসে গেছেন, আসুন আসুন।
আপনারা বসুন বসুন।
স্যার, ইনি হইল গিয়া প্রসূন বাবু, আমাগো মেসের মালিক।
নমস্কার।
নমস্কার। আমার সঙ্গে আপনার কি দরকার আছে সেটা কি জানতে পারি?
দেখুন, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে এখানে এসেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। একটু ধৈর্য ধরে বসুন, আপনার সবটা শোনা দরকার।
যা করবেন প্লিজ তাড়াতাড়ি করবেন, আমাকে আবার কিন্তু ফিরতে হবে।
আচ্ছা, আপনি কি অপরাধীকে ধরতে পেরেছেন?
আচ্ছা অফিসার, আমাকে এত দূর থেকে এভাবে টেনে আনার কোনো অর্থ হয়? ওদিকে আমার বিয়ে বাড়ি।
আপনার জন্য বিয়েবাড়ির কোনো কাজ আটকে যাবে না সবিতা দেবী।
হ্যাঁ জানি, কারোর জন্য কোথাও কোনো কাজ আটকে যায় না, তা বলে আপনি আমাকে এভাবে বিরক্ত করতে পারেন না। আমি কি অপরাধী? আমি কি সান্ত্বনাকে খুন করেছি? আপনি প্রমাণ করতে পারবেন তো?
আপনি কি প্রমাণ করতে পারবেন বিয়ে বাড়ির নাম করে যে উদ্দেশ্যে সবাইকে ধাপ্পা দিলেন সেটা মহৎ উদ্দেশ্য ছিল?
তুমি?